আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে সকল প্রবাসী ভাই রয়েছেন, বোনেরা রয়েছেন, সবাইকে জানাই বিএল টিভির পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকেও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই পৌরসভার গ্যাস লাইন ছাগল এবং ভেড়ার হাটে। আজকের পর্বে আমরা দেখব এই হাটে যে আপনার বিগ বিগ যে খাসি উঠেছে, সেই খাসিগুলোর দাম সম্পর্কে জানাবো, মা ছাগলের দাম সম্পর্কে জানাবো, ভেড়ার দাম সম্পর্কে জানাবো। চলুন দর্শক, দেখে আসি আজকের হাটের মা ছাগল এবং খাসি এবং ভেড়ার দরদাম। দেখছেন আপনার ভাই চাচ্ছেন কত ভাই দাম? বড় ভাই
দাম কত চান, কত নাকি?
কত চান? ৭,৫০০। ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দেখছেন, ৭,৫০০ টাকা দাম চাচ্ছে।
মানা না নাকি? ছাগল
দেখছেন বার দেখেন ছাগলের, বাসায় আরো আছে ভাই। ৭,০০০ টাকা দাম চাচ্ছে, দেখছেন ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল।
ওই
অনেক সুন্দর মা ছাগল, বড় মাপের।
20 কেজি 20 25 কেজি নৌকা ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? মা ছাগলের দাম যাচ্ছেন কত? ২২,০০০। পেটে বাচ্চা আছে নাকি? বাচ্চা আছে না? ২২,০০০ টাকা দাম চাচ্ছে আর কি। দেখতে তো খুব সুন্দর মা ছাগলটা, বড় সড়ো আছে। ২২,০০০ টাকা দাম চাচ্ছে আর কি, পেটে বাচ্চা আছে। এমনি কত বলতেছে ভাই? ১৫,০০০ বলে না? ১৫,০০০ টাকা দাম বলতেছে আর কি ক্রেতা ভাই আর কি। আর এই যে বিক্রেতা ভাই দাম যাচ্ছে ২২,০০০। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কিন্তু সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক গ্যাস লাইন ছাগলের হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। আকাশে প্রচুর মেঘ, জানেন বৃষ্টি হচ্ছে সারা দেশে, তার মধ্যে কিন্তু আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উঠেছে আর কি, আজকে অনেক উঠেছে আর কি।
দেখছেন একদম বিশাল মাপের খাসিটি আপনাদেরকে দেখাচ্ছি। আজকের হাটের বোধহয় সেরা খাসি হতে পারে আর কি, দেখার মতন খাসি। আমরা একটু দাম জানবো যে খাসিটি দাম চাচ্ছে কত, খাসিটির একটু দাম আমরা জানার চেষ্টা করব ভাইজানের কাছ থেকে। আর এটা কি জাতের সেটাও জানবো আমরা। এটা কি তোতাপুরি ক্রস?
হ্যাঁ, তোতাপুরি করস।
আমার কেনা জিনিস 200 লাভ হলে ফেলে আমরা দিয়ে দেবো।
তোতাপুরি ক্রস খাসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকের হাটে তো সেরা নাকি?
হ্যাঁ, এটি সেরা।
দাম চাচ্ছেন কত?
দাম চাইছি 28,000,
28,000। ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
22 কেজি 23 কেজি হবে।
22-23 কেজি হবে ইনশাল্লাহ। এমনি কি দাম টাম বলতেছে ভাই?
হ্যাঁ, দাম বলছে 22 23।
কত বলে? 22-23 এরকম বলতেছে আর কি। জি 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 জি।
হ্যাঁ, এলে হস্তা এত খেলে।
আচ্ছা আচ্ছা। আজকে মোটামুটি হাটে কিন্তু প্রচুর উঠেছে ছাগল, আমদানি কিন্তু প্রচুর হয়েছে আর কি। ভাই ভালো আছেন? কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি এই মাত্র থেকে।
এনায়েতপুর থেকে আসছেন। ঠিক আছে ভাই, খুশি হলাম যে আমার BL TV দেখেন আপনি। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ।
ছাব্বিশ দিব না।
না, 26 27 নাই। আরে ভাই,
যাচ্ছে তো কয় দাঁত?
হ্যাঁ, 4 দাঁত, 4 দাঁত।
চার দাঁত। চার দাঁতের
কত বলছে? 27 বলছি, 27 দিবেন।
আজকের হাটের সেরা খাসি দেখছেন, তোতাপুরি ক্রস। আর এই সাইজের যদি আপনারা ছাগল কিনতে চান, এখানে মা ছাগল আছে, খাসি ছাগল আছে এবং বিভিন্ন জাতের বাচ্চা ছাগলগুলো আছে। আপনারা এই হাটে আসতে পারেন। আর এই হাট সপ্তাহে শুক্রবারে বসে, আপনারা জানেন, উল্লাপাড়া পৌরসভার এই গ্যাস লাইন হাট। এখানে দেখছি একদম কৃষক ভাইয়ের বাড়ির পালা একদম খাসি, কালো রঙের। চাচা মিয়া দাম চাচ্ছেন কত এটা?
35,000।
35,000। একদম বাড়ির পালা একদম। এমনি কত বলতেছে? কত বলে দাম?
26 27 এরকম।
26-27। যাচ্ছে তো দুই দাঁতের খাসি, 26-27 এরকম দাম বলতেছে আর কি। এবং ছাগলটা কিন্তু একদম শিলা আর কি, শিলা বডি আর কি, দেখছেন বাড়ির পালা একদম, কৃষক ভাইয়ের পালা একদম খাসি, অনেক সুন্দর আর কি। আর যা আছে কিন্তু একদম গোসি আছে আর কি, ফাইন।
বাসায় আরো আছে? আর নাই না, এই শেষ? আচ্ছা আচ্ছা, দুই দাঁতের খাসি তো একদম শিলা বডি আর কি। আসলে কৃষক ভাইদের কাছ থেকে কিনলে লাভ হয় আর কি। ভাই দাম যাচ্ছেন কত এটা? 25,000। যাচ্ছে তো চার দাঁতের, মাশাআল্লাহ 25,000 টাকা দাম চাচ্ছে, চার দাঁত, অনেক সুন্দর আর কি। এমনি কত বলতেছে ভাই? 18, 19, 18.5 এরকম বলে আর কি না? আচ্ছা, ওজন তো মোটামুটি হতে পারে ভালোই না ভাই? 22 কেজি হবে ইনশাল্লাহ, শিলা আছে, 22 কেজি ওজন হবে আর কি। আজকে যদিও বা আকাশে প্রচুর মেঘ আছে, তারপরে কিন্তু ছাগলের আমদানি কিন্তু কম হয়নি, আজকে প্রচুর আমদানি হয়েছে। কারণ আপনারা জানেন সামনে পূজা আছে আর কি, পূজার উপলক্ষে কিন্তু অনেক ছাগল টাগল হাটে কিন্তু আমদানি হচ্ছে আর কি। দুর্গা পূজা আছে। 13,000, একদম ব্ল্যাক বেঙ্গল জাতের কালো মা ছাগল, 13,000 টাকা দাম চাচ্ছে আর কি। এগুলা থেকে তো তিনটা করে বাচ্চা হয় তাই না? তিনটা চারটা করে বাচ্চা হয় আর কি। এমনি কত বলতেছে বাবাজি? 9, 9.5 বলতেছে না? এটা ব্ল্যাক বেঙ্গল। এটা কি গাব? কত? 1.5 কেজি করে দুধ হয় তো অবিশ্বাস্য একবারে। আবার বাটও তো দেখেন, তো বিশাল বড় মাপের, একদম গরুর বাটও ফেল আর কি। দেখেন বাটের সাইজ দেখেন আর কি, অনেক বড় বাট। এমনি কত পাচ্ছেন দাম? 12,000 না? ক্রেতা ভাই কত বলতেছে? 8.5, 9 বলতেছে না? তাহলে 1.5 কেজি করে দুধ হয় না?
লাল বাবু তুলে এলেন, একে তুললেন রে তুললেন।
তাই না? দেখছেন বাটের অবস্থা দেখেন, বাটের অবস্থা দেখেন, বাট দেখেন।
ভেড়া দুটো কত আছেন ভাই? জোড়া 11,000। দুইটা কি আপনার মেয়ে? মেয়ে ভেড়া, জোড়া 11,000 চাচ্ছে আর কি। একদম সুন্দর ফ্রেশ সাদা রঙের ভেড়া আর কি, দেশি ভেড়া আর কি। জোড়া 11,000, বিক্রির সময় কম বেশি হবে তাই না ভাই? আর ভাই কিন্তু নিয়মিত ভাবেই ধরেন এই হাটে আসে, ভেড়া বিক্রি করে এবং দুই একটা মাছ ছাগলও বিক্রি করে। যারা কিনতে চান তারা কিন্তু ভাইয়ের কাছে আসতে পারেন আর কি। শুক্রবার করে এই হাটে আসবেন। যে চলুন সবকিছু মিলে মিলিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খাসি দেখাচ্ছি, মা ছাগল দেখাচ্ছি, ভেড়া দেখাচ্ছি, সবকিছুর আইডিয়া যেন আপনারা ঠিক মতো নিতে পারেন, কারণ সবগুলো তো আর দেখানো সম্ভব হয় না। কিছু কিছু বাছাই করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যেন আপনারা বাসায় বসে থেকে যে যেখান থেকে আমার এই প্রোগ্রাম দেখেন তারা যেন আপনারা যেন একটু আইডিয়া নিতে পারেন, সেই লক্ষ্যে কিন্তু আপনি ভিডিও করে থাকি আর কি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? যে মা এবং বাচ্চা দাম চাচ্ছেন কত?
দাম 12.5।
12,500 বাচ্চা সহকারে। বিক্রির সময় কম হতে হবে না একটু?
কম হইতেছে দাম।
ও বাচ্চা সহকারে 7 7.5 বলতেছে আর কি। আচ্ছা আচ্ছা, পাঠানা ভাই,
জি ভাই, পাঠা।
দাম চাচ্ছেন কত ভাই?
দাম 10 ভাই,
10,000। যাচ্ছে কি?
দুই দাঁত ভাই।
দুই দাঁতের, মাশাআল্লাহ। 10,000 টাকা দাম চাচ্ছে আর কি। এমনি কত বলতেছে ভাই?
6, 6.5।
6 6.5 না? বাসায় আরো আছে?
জি ভাই, হ্যাঁ আছে, এখন চারটে আছে।
বাসায় আরো আছে ভাই? চারটে আছে না? কোথা থেকে আসছেন?
কয়েকটা করে।
কয়হাট্টা না? কয়হাট্টা থেকে এসেছে ভাই। একদম সুন্দর বাড়ির পালা, একদম পাঠা আর কি। ভাই সবগুলাই পাঠার বাচ্চা, সব পাঠা। দেখেন এক একটা প্রাইস চাচ্ছেন কত করে ভাই?
দাম ওই 3 বছর 15,000।
তিনটা চাচ্ছেন 15,000। এমনি দাম বলেছে ভাই, কত বলে ভাই?
ওই 13, 13.5, 14।
13 13.5 14 বলে আর কি। 1000 টাকা বাজা গোজা।
15 নিচে ব্যস্ত না।
তিন পিস চাচ্ছে 15,000। ভাইও দাম বলে দিয়েছে যে 15,000 হলেই বেচবো আর কি, না হলে বাড়িতে ফেরত যাবে আর কি। ভেড়া পাঠা আর কি। দেখেন আজকে মেঘলা আকাশ, তারপরে কিন্তু মোটামুটি ভালোই উঠেছে আর কি আজকের হাটে। ভেড়া ছাগল সবই আছে। বড় ভাই চাচ্ছেন কত দাম?
দাম তো 15,000।
দুই পিস 15,000। এটাও কি পাঠা? একটা পাঠি একটা পাঠা, 15,000। দাম বলছে ভাই
দাম বলতেছে ভাই 10,000।
কত কয়? 10,000 বলে না? 10,000 বলে, 15,000 টাকা দাম চাচ্ছে। দেখেন।